Free fire এর ভিতরে চলে এসেছে নতুন একটা ফ্রি ইমোট ইভেন্ট, আর এই ইভেন্টটা কমপ্লিট করে তোমরা সম্পূর্ণ ফ্রিতে একটা ইমোট নিয়ে নিতে পারবে। তো চলো বেশি না করে দেরি, আজকের ভিডিওটা শুরু করি। তো তোমরা এই ইভেন্টে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের একটা গোল্ড ভাউচার দিবে, তারপরে হচ্ছে দুটো গান ভাউচার দিবে, তারপর আবারও হচ্ছে দুটো গোল্ড ভাউচার দিবে, তারপরে এখানে তোমাদের 2000 গোল্ড দিবে, তারপরে গিয়ে তোমাদের এই ইমোটটা দিয়ে দিবে। তো এই ইভেন্টে কি কি মিশন দিয়েছে আজকে আমি তোমাদের বলতে যাচ্ছি। তো প্রথমে দেখো বিআর বা সিএস এর মধ্যে একটি করে ইমোট ব্যবহার করতে হবে তিনবার। তোমরা কিন্তু এক ম্যাচের মধ্যে 3-4 বার দিলে কিন্তু হবে না, এক ম্যাচে এক কান করে ইমোট দিতে হবে, তাহলে কিন্তু এই মিশনটা তোমাদের পূরণ হয়ে যাবে। তারপরে সিএস এর মধ্যে তোমাদের 8 বার গেম প্লে করতে হবে, তাহলে এই মিশনটাও কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তারপরে তোমাদের সিএস ম্যাচে 16 বার গেম প্লে করতে হবে, তাহলে এটাও তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আবার আছে বিআরে 8 বার গেম প্লে করতে হবে, তাহলে কিন্তু এই 4টা টোকেন তোমরা পেয়ে যাবে। তারপরে হচ্ছে বিআরে 16 বার গেম প্লে করতে হবে, তাহলে কিন্তু এই 5টা টোকেন তোমরা পেয়ে যাবে। আর এই 5টা টোকেন পাওয়ার পরে এই ইমোটটা কিন্তু তোমরা ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো গাইস আমি তো তোমাদের বলে দিলাম এই ইমোটটা তোমরা কিভাবে নেবে। তো আমার চ্যানেলে যারা নতুন সদস্য হয়ে আছো তারা একটা করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, আর লাইক করে দিও একটা করে। আর গাইস তোমাদের মতো একটা করে কমেন্ট করে দিও, কারণ কমেন্ট করলে আমার ভিডিও বানাতে অনেক উৎসাহ হয়। তো আমি তোমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ গাইস, পিস।